আমেরিকার নিউ জার্সির আটলান্টিক সিটিতে গত ছাব্বিশ বছর ধরে বসবাস করছেন বাংলাদেশের তসলিম চৌধুরী এবং শাহিনা চৌধুরী দম্পতি। তারা গত ছ বছর ধরে বাড়ির আঙিনায় কৃষি অনুশীলন করছেন।
তরমুজ অনেক হয় আমাদের, আমার বাগানে এখনো আছে বিশ পঞ্চাশটার মতো। এগুলি বড় হলে মানে সবাইকে দেই, সবাই খায়, বন্ধু বান্ধব আছে, আবার কেউ কেউ আত্মীয় আছে পরিচিত, আমাদের শ্বশুর বাড়ির সবাইকে দেই, ডাকি, আসে, এসে নিয়ে যায়। উস্তা আমাদের দেশে যেটা বলে ছোট ছোট যেটা, এই যে উস্তা, হ্যাঁ করলাও হয়, এই যে উস্তা বড় বড় জাতের ছোট জাতের সবই আছে। এই যে দেখেন কত বড় বড় করলা হয়েছে। এই যে এই যে টমেটো, কালকে আমার এক ননাসের ননদ ফোন দিছিল, আমি বললাম যে আপা আইসে শাক নিয়ে যান, টমেটো তো মানে গাছের টমেটোর বারে গাছ পড়ে যাইতেছে। বলে যে কি বলেন, এই যে আসেন আইসা নিয়ে যান। বেগুন, লম্বা বেগুন, টমেটো, আবার লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, তরমুজ, হানি ডিউ, পুঁই শাক, ডাঁটা শাক, করলা, তারপর সিম গাছ, বরবটি গাছ, অনেক কিছু লাগাইছি। আমি আসলে মানুষের ডেকে ডেকে দিই, আমার তো এগুলি কিছু করার নাই, শখে লাগাই, ভালো লাগে, সময়ও কাটে। বিদেশ বাড়িতে জায়গা তেমন থাকে না, আমি আগে যেই জায়গা ভাড়া থাকতাম তো আমি ওইখানেও করতাম, ওনাদের ছাদের মধ্যে করতাম। তো ওই শায়খ সিরাজ সাহেবের অনুষ্ঠানটা দেখেই আমার বেশি ভালো লাগছে যে যেভাবে হোক যে জায়গায় হোক করা যায় ইচ্ছা থাকলে।
দেশীয় শাক সবজি ফলমূল থেকে বিদেশি ফল ফসলও রয়েছে এই আঙিনায়। তবে দেশীয় ফল ফসলের স্বাদ পেতেই তারা শুরু করেছিলেন কৃষির এই আয়োজন।
আমার ওয়াইফ কৃষিকাজে সে গার্ডেন করার জন্য খুবই পাগল। আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, এই হোম ডিপোতে যাও, মাটি কিনো, এইটা কিনো, ওইটা কিনো, এগুলারে আয়না লাগানো, আমার খুব যতটুকু সম্ভব আমি হেল্প করি, কিন্তু এখন তো সে কয়েক বছর করতেছে, তার অভিজ্ঞতা আমার চেয়ে বেশি, তো সেই করতেছে। মাঝে মাঝে ওই যে ঝাড়া টাড়া দেওয়ার জন্য, এটার জন্য হেল্প আমিও কিছু করি, আমার ছেলেও করে, আমার মেয়ের জামাইও করে, মেয়েও করে, সবাই মিলেই করে। তবে সব কিছু আমার ওয়াইফই, তারই উপরে সব কিছু এখন নির্ভর করে। আমি তো অসুস্থ মানুষ, তেমন একটা বেশি কিছু করতে পারি না।
সবচেয়ে অবাক হতে হয় পৃথিবীর বিভিন্ন দেশের মরিচের সংগ্রহ দেখে।
এটা আসলে আমাদের দেশের মরিচ না, এটা সম্ভবত এদেশের মরিচ। মরিচটা একটুও ঝাল নাই, আছে মোটামুটি, মানে একদমই কমও না। মানে আমাদের দেশের মরিচটা যেমন একটা খাইতে টেস্ট, এটা একটু মানে অন্য রকমের, দেখতে সুন্দর। এদেশের মানুষ বিশেষ করে ফুলের মতো ই করে আর কি, যে সুন্দর লাগে। তো আমি লাগাইছি এটা, মানে কিনে আনছি তো লাগাই না, কিনে আনছি, কিনাই না লাগাইছি। তো আমার আমার কাছেও খুব ভালো লাগে যে এইভাবে ফুটে থাকে, লাল হয়ে আছে। তো নিজের চাষাবাদেরটা খাওয়ার আনন্দই একটা। নিজে করলাম, সবাইকে দিলাম, খাইলাম। বাইরে বাইরে তো সবই পাওয়া যায়। যেমন একটা কচু আমার মন চাইছে এখন, আমি তো বাইরে পাইলাম না, লাগাইছি, যখন ইচ্ছা তখন আমি খাইতে পারি। যেমন এখানে লেবু পাতা না, আমি কিন্তু লেবু পাতা খুব পছন্দ করি। লেবু, এই যেমন লেবু গাছ, হ্যাঁ আমি এটা কিনে নিয়ে আসছি শুধু পাতার জন্য, তরকারির মধ্যে দেই। তো ওই পাতাটা মানে ওরা বলছি যে একটা লেবু গাছ নিব, তো বলে যে নাও। তো এই লেবু গাছটা নিয়ে আসছি। আমি প্রথম যে পাতাগুলি ছিল ওগুলো সব খাওয়া ফেলাইছি। <laughs> হ্যাঁ, তো এখন আবার নতুন করে হয়েছে এগুলি সব।
দর্শক বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাব আমেরিকার নিউ জার্সির আটলান্টিক সিটিতে তসলিম চৌধুরী এবং শাহিনা চৌধুরী দম্পতির বাড়িতে, যেখানে যারা ছাব্বিশ বছর যাবৎ প্রবাস জীবনে বসবাস করছেন। বাংলাদেশে তাদের বাড়ি লক্ষ্মীপুর, আছে তাদের চমৎকার একটি কৃষি খামার, যেটি একটু আগে আপনাদেরকে দেখালাম। আঙিনা কৃষি। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন দুজন?
আছি আলহামদুলিল্লাহ।
জি, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো, অনেক ভালো। আপনাকে দেখে, আপনাদের দুজনকে দেখে আরও ভালো লাগলো, আর আপনাদের বাগানটা দেখে আরও ভালো লাগলো।
Thank
Thank you.
এটা কি প্রতি বছরই করেন? প্রত্যেক বছর এই এই সামারের সময় করেন কি?
জি।
আপনাদের সেই সময়টাতে কি শাকসবজির কোনো বাইরে থেকে কিনতে হয় না বোধহয়, না বাজার থেকে কিনতে হয় না?
জি, আমার আমার ওয়াইফের অভ্যাসই সে প্রতি বছর ও প্রতি বছরই করবে, প্রতি বছর।
করে উনি উনি
এবং সামারে সে আট ঘন্টা বাগানেই কাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব ভালো তো। এটা তো একটা কায়িক শ্রম হলো, নিজের উৎপাদিত শাকসবজি খেলো। তো উনি খালি উৎপাদন করছেন আর আপনি খাচ্ছেন নাকি?
<laughs>
প্রবাস জীবন কেমন লাগে? বহু বছর যাবত তো আছেন প্রবাসে, দেশে আসা হয়?
যাই দুই তিন চার বছর পরে একবার।
আচ্ছা আচ্ছা, গুড। আপনাদের বাগানটা তো খুব সুন্দর। এই যে এবার তো এখন এখন তো শীত চলে আসছে, বরফ পড়া শুরু করেছে কি?
Thank you.
এর মধ্যে একদিন পড়ছে।
না, এখনো এখনো তেমন একটা পড়েনি। আর এই এই বছর একটু কমই পড়তেছে মনে হয়, যে
এই যে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের প্রভাব, এগুলি সব।
ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে।
ভাবি আপনার বাগানে তো অনেক কিছু দেখলাম, নাই কি, সবই তো আছে।
লাগায় রাখলেই প্রচুর পরিমাণে হয়।
আচ্ছা,
জমির উর্বরতা এত বেশি, আপনার কোনো সার দিতে হয় না।
জি জি। আর আপনারা তো কেমিক্যাল ব্যবহার করেন না, করেন? পেস্ট
না না, কিছুই না, আমরা কিছুই না।
না।
পেস্টিসাইডস ব্যবহার করেন না? করতে হয় না।
জি না।
আচ্ছা ভাবি, যেহেতু আপনি করেন, আপনি লাউয়ের লাউয়ে কি পলিনেশন করেন হাত দিয়ে লাউয়ের ফুলে, মানে পুরুষ ফুলকে স্ত্রী ফুলের ভেতর?
না, আমি ওটা কোনো সময় করিনি।
আচ্ছা, ওটা করলে কিন্তু আপনি আপনার প্রত্যেকটা লাউ এনশিওর হবে যে লাউ হবেই। হয় কি, পলিনেশনটা তো ন্যাচারালি হয়, মানে ধরেন পুরুষ ফুলের রেণু উড়ে গিয়ে হয়তো স্ত্রী ফুলে পড়লো, পড়লে পড়লো হলে হবে, আর না হলে হবে না।
আচ্ছা।
অথবা কীটপতঙ্গ স্ত্রী ফুলে বসলে পুরুষ ফুলে গেল, পায়ে লেগে রেণু। কিন্তু আপনি যদি পুরুষ ফুলটা পেরে ছিঁড়ে স্ত্রী ফুলের যে পরাগ রেণুটা আছে তার ভিতরে পুরুষ ফুলের পরাগ রেণুটা যদি আস্তে টাচ করে দেন, জাস্ট পরাগটা লাগানো, টাচ করে দিলে আপনার লাউটা হবেই, এটা এনশিওর আর কি, যেটাকে আমরা বলি হ্যান্ড পলিনেশন।
জি।
সেই ইয়েটা আপনি আগামী বছর ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, হ্যাঁ, হয়তো ভালো রেজাল্ট পাবেন।
আ আচ্ছা ঠিক।
হুম, তো সারা বছর ধরে নিজেদের উৎপাদিত শাকসবজি খাচ্ছেন, বেশ ভালো, এটা তো একটা মজার ব্যাপার। এবং অনেককে দেনও নিশ্চয়ই, তাই না, পাড়া প্রতিবেশীকে?
জি, আমি আসলে সবাইকে দেই।
বন্ধু বান্ধব যত আছে সবাইকে ডেকে দিয়ে দিই, আমরা ফ্রিজিং করি।
আচ্ছা, খুব খুব ভালো। এটার ভিতরে তো একটা মানে ইসের বন্ধনও তৈরি হয়, তাই না, ভালো লাগার বিষয় থাকে এখানে। এনিওয়ে, আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। কখনো আমেরিকা এলে দেখা হবে, আপনারা বাংলাদেশে এলে আমাদের চ্যানেল আইতে বেড়াতে আসবেন।
অবশ্যই, আপনি অবশ্যই আমেরিকা আসলে আমাদের বাসায় আসবেন।
জি জি নিশ্চয়ই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী বৃহস্পতিবার হৃদয় মাটি মানুষের ডাকের ছাদ কৃষি আয়োজনে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার গুলশানে চলচ্চিত্র অভিনেত্রী এবং চলচ্চিত্রের নায়িকা মৌসুমীর বাড়িতে।
দর্শক বন্ধুরা, ছাদ কৃষি আয়োজনে আগামী বৃহস্পতিবার আমি আপনাদেরকে নিয়ে আসবো ঢাকার গুলশানে মৌসুমীর ছাদ কৃষিতে।
প্রিয় দর্শক, আপনারা আমাদের এই প্রতিবেদনটি দেখতে পাবেন বৃহস্পতিবার বিকেল তিনটে পাঁচ মিনিটে চ্যানেল আইতে।
আবার সেই শীতের ভোর, ঘুম ঘুম চোখে ছুটে চলা শহরের কোলাহল ছেড়ে গ্রামের শান্ত নিরিবিলি এক মজার ক্ষেত্রে কৃষকের বাড়ির উঠোনে শীতের আমেজ উপভোগ।
কেমন লাগলো?
তারপর বিস্তীর্ণ মাঠে আলু রোপণে। এবার ক্ষুদে কৃষকের ভূমিকায় রাজধানীর সানিডেল স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা। ফিরে চল মাটির টানে, দেখুন আগামী শনিবার হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠানে।